শারমিন, শারমিন নামের অর্থ লাজুক। শামিমা আফরুজ, শামিমা আফরুজ নামের অর্থ সুগন্ধিযুক্ত, আলোকময়, সুন্দর। সাইমা, সাইমা নামের অর্থ শরীরের চিহ্ন বা উল্কা। শামিমা, শামিমা নামের অর্থ সুগন্ধ বা গোলাপ ফুলের সুগন্ধ। শাহিরা, শাহিরা নামের অর্থ বিখ্যাত যশস্বিনী। শাবানা, শাবানা নামের অর্থ মধ্য রাত্রি। সাকুরা, সাকুরা নামের অর্থ অত্যন্ত কৃতজ্ঞ। শামা, শামা নামের অর্থ চেহারার অলঙ্কার। শারিকা, শারিকা নামের অর্থ উজ্জ্বল। শাহনাজ, শাহনাজ নামের অর্থ রাজগর্ব। প্রিয় বন্ধুগণ, 10টি মেয়েদের নাম জানালাম, এখন ছেলেদের নাম জানাবো, এরপর আবার আপনাদেরকে মেয়েদের নাম জানাবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার পছন্দের নাম ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি এর ভিতর থেকে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে ছেলেদের নাম জানাবো, তারপর আবার মেয়েদের নাম জানাবো। শরফুদ্দিন, শরফুদ্দিন নামের অর্থ দিনের সম্মান। সুজা উদ্দিন, সুজা উদ্দিন নামের অর্থ দিনের বীর পুরুষ। শাহিদ, শাহিদ নামের অর্থ প্রমাণ বা সাক্ষী। শিকদার, শিকদার এটা বংশীয় পদবী। শেহাব, শেহাব নামের অর্থ অগ্নিশিখা বা তারকা। শুকুর আলী, শুকুর আলী নামের অর্থ উচ্চ কৃতজ্ঞতা। শুকুর আলী নামের অর্থ উচ্চ কৃতজ্ঞতা। শীষ, শীষ আল্লাহর দান, এটি আল্লাহ তাআলার একজন নবীর নাম। শরীফ, শরীফ নামের অর্থ প্রচণ্ড ভদ্র। শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম নামের অর্থ ইসলামের জন্য শহীদ বা ইসলামের সাক্ষী। শামীম, শামীম নামের অর্থ বিশুদ্ধ বা ঘ্রাণ। সুজা, সোজা নামের অর্থ সাহসী। শান, শান নামের অর্থ সাক্ষী।
সাদমান, সাদমান নামের অর্থ আনন্দ বা প্রফুল্ল। শহীদুল আলম, শহীদুল আলম নামের অর্থ জগতের সাক্ষী। শামসুল হক, শামসুল হক নামের অর্থ প্রকৃত বন্ধুত্ব। শহীদ, শহীদ নামের অর্থ ইসলামের জন্য জীবন উৎসর্গকারী। শিবলি, শিবলি নামের অর্থ সিংহ শাবক। সাকিব, সাকিব নামের অর্থ উজ্জ্বল বা ধৈর্য। সোয়াইব, সোয়াইব নামের অর্থ সঠিক পথ প্রদর্শনকারী, এটি একজন নবীর নাম। সাবাব, সাবাব নামের অর্থ তারুণ্য। শরীফুর রহমান, শরীফুর রহমান নামের অর্থ করুণাময়ের বান্দা। শামসুর রহমান, শামসুর রহমান নামের অর্থ দয়াময় আল্লাহর সূর্য। সাব্বির, সাব্বির নামের অর্থ সাধু বা সুন্দর। শরীফুল, শরীফুল নামের অর্থ নম্র বা সম্মানিত। শাকিল, শাকিল নামের অর্থ সুদর্শন বা সুপুরুষ। সাফায়াতুল্লাহ, সাফায়াতুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার কাছে সুপারিশ। শাফি, শাফি এটি একজন বিখ্যাত ইমামের নাম। শওকাত, শওকাত নামের অর্থ মর্যাদা বা প্রভাব। শহীদুল হক, শহীদুল হক নামের অর্থ সত্যের জন্য শহীদ। শাকিফ, শাফিক, শাফিক নামের অর্থ দয়ালু। সাফায়াত, সাফায়াত নামের অর্থ সুপারিশ বা মধ্যস্থতা। শামসুল আলম, শামসুল আলম নামের অর্থ দুনিয়ার সূর্য। সাদাব, সাদাব নামের অর্থ হাসি খুশি, তরতাজা। শরফুদ্দিন, শরফুদ্দিন নামের অর্থ ইসলাম ধর্মের মর্যাদা। শাহিন, শাহিন নামের অর্থ ঈগল বা সাদা বাজ পাখি। শামীম ওসমান, শামীম ওসমান নামের অর্থ কালের সূর্য। সুজা উদ্দিন, সুজা উদ্দিন নামের অর্থ দিনের বীরপুরুষ।
শামসুল আরিফিন, শামসুল আরিফিন নামের অর্থ জ্ঞানীদের সূর্য। শামসুল, শামসুল নামের অর্থ সূর্য, প্রশংসিত। শরফুদ্দিন, শরফুদ্দিন নামের অর্থ দিনের সম্মান। শাহনূর, শাহনূর নামের অর্থ আলোর সম্রাট। সুজাউল ইসলাম, সুজাউল ইসলাম নামের অর্থ ইসলামের বীর। শামসুল আজম, শামসুল আজম নামের অর্থ মহত্তম সত্তার সূর্য। শাহাদাত হোসাইন, শাহাদাত হোসাইন নামের অর্থ দিনের উচ্চ মর্যাদা। শফিকুল্লাহ, শফিকুল্লাহ নামের অর্থ আল্লাহর স্নেহশীল। শামসুর রহমান, শামসুর রহমান নামের অর্থ দয়াময় আল্লাহ তাআলার সূর্য। শেখ সাদি, শেখ সাদি এটি বিখ্যাত একজন ফার্সি কবির নাম। সজীব, সজীব নামের অর্থ জীবন্ত বা প্রাণ শক্তিপূর্ণ। সাফি, সাফি নামের অর্থ যে আরোগ্য দেয়। শেফাউর রহমান, শেফাউর রহমান নামের অর্থ দয়াময় আল্লাহর প্রদত্ত আরোগ্য। শামসুদ্দোহা, শামসুদ্দোহা নামের অর্থ সুন্দর ভদ্র। শিহাবুদ্দিন, শিহাবুদ্দিন নামের অর্থ দিনের তারকা। শিহাবুল হুদা, শিহাবুল হুদা নামের অর্থ দিক নির্দেশকর তারকা। শায়েখ, শায়েখ নামের অর্থ সিংহ শাবক। শেরশাহ, শেরশাহ নামের অর্থ সাহসী বা বাদশার বাঘ। শরফুজ্জামান, শরফুজ্জামান নামের অর্থ কালের গৌরব। শফি উদ্দিন, শফি উদ্দিন নামের অর্থ দিনের জন্য সুপারিশকারী। শাহরিয়ার, শাহরিয়ার নামের অর্থ বাদশাহ বা রাজকুমার। শরীফা খাতুন, শরীফা খাতুন নামের অর্থ ভদ্র বা সম্ভ্রান্ত মহিলা। শরীফা খাতুন নামের অর্থ ভদ্র বা সম্ভ্রান্ত মহিলা। শিরিন আক্তার, শিরিন আক্তার নামের অর্থ মিষ্টি।
শারমিন, শারমিন নামের অর্থ লাজুক। শামসুন্নাহার, শামসুন্নাহার নামের অর্থ দিনের সূর্য। শাকেরা, শাকেরা নামের অর্থ কৃতজ্ঞ। শাহানা, শাহানা নামের অর্থ রাজকুমারী। সাফাকা তৈয়িবা, সাফাকা তৈয়িবা নামের অর্থ অনুগ্রহ পবিত্র। শর্মিলা, শর্মিলা নামের অর্থ লজ্জাবতী। সাবিহা, সাবিহা নামের অর্থ সাদৃশ্য। শেফা, শেফা নামের অর্থ আরোগ্য। শাহিমা, শাহিমা নামের অর্থ বিচক্ষণ বা জ্ঞানী। শফিকুন্নিসা, শফিকুন্নিসা নামের অর্থ স্নেহশীলা মহিলা। শফিকা, শফিকা নামের অর্থ স্নেহশীলা বা করুণাময়ী। শাহিদা, শাহিদা নামের অর্থ সাক্ষী। সাবিনা, সাবিনা নামের অর্থ রাত্রিকালীন। সাইবা, সাইবা নামের অর্থ ভদ্র মহিলা। সায়েরা, সায়েরা নামের অর্থ মহিলা কবি। শর্মিলা তহিরা, শর্মিলা তহিরা নামের অর্থ লজ্জাবতী পবিত্রা। প্রিয় বন্ধুগণ, যে নামটি আপনার পছন্দ হবে ওই নামটি রাখার আগে অবশ্যই একজন আলেমের সাথে পরামর্শ করবেন নামটি রাখা যাবে কিনা।